মেট্রোতে এসে পৌঁছালাম শিয়ালদা স্টেশন। সেখানে দেখছি আরেকটা কোর্ট আর কি, শিয়ালদা ফুড এক্সপ্রেস বলে এই ক্যাফেটা তৈরি হয়েছে। আমি কিন্তু এতদিন নজরে করিনি, এখন দেখলাম বেশ সুন্দর করে সাজিয়েছে। ওপরে একটা ট্রেন, ট্রেনের থেকে নিচটা দেখা যাচ্ছে সুন্দর। আর আমরা ওপরে উঠছি। দুটো ক্যাবিনের মতো তৈরি করেছে, একটা ওই দিকটা একটা এদিকে। ওই দিকেরটা ডান দিকেরটা ভেজ, আর আমরা ঢুকলাম বাঁ দিকেরটা নন ভেজ। তো গিয়ে দেখলাম সুন্দর করে সাজানো। আমার ভীষণ ডান দিকটা যেতে ইচ্ছে করছিল যে ওখানে সাজানোটা একটু দেখি, উকি মেরে একটু দেখলাম। তারপর মেয়ে বলল না ওটা ভেজ, আমি যাব না, নন ভেজে চলে আসো। তো এখানে দেখলাম বেশ অন্যরকম সাজানো, ওই দিকেরটা অন্যরকম সাজানো। ঠিক আছে, অন্য একদিন যাব ওখানে। তো এখানে খাবারটা দেখি কীরকম খাবার সার্ভ করছে ওয়াও থেকে। ওয়াও থেকে আমরা অর্ডার দিলাম একটা নুডলস আর মোমো। কী সব কী সব নাম আছে যাকগে। আমার কিন্তু দেখলাম যে দুশো কত টাকা নুডলসটার দাম ছিল, একেবারে কোয়ান্টিটিতে খুবই কম, সাধারণ একটু নুডলস আমার মনে হয়েছে। এই মোমোটা এই মোমোটা কিন্তু খেতে ভালো, চাটনিটা মোমোর সঙ্গে যে দিয়েছে সসটা, সেটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। কিন্তু চাউমিনটা আমার খেয়ে মোটেও পোষায়নি, কারণ চাউমিনটা খুব একটা ভালো লাগলোও না, টেস্টের দিক থেকে একদমই সাদামাটা, দামটা বেশ বেশিই মনে হলো, দুশো কত টাকা নিল। আর চাউমিনটা আমার একদমই ভালো লাগলো না, আর কোয়ান্টিটি খুব কম। এই টাকাতে অনেক কোয়ান্টিটিতে আমরা যে খাবার অর্ডার দিই বাড়িতে, তাতে অনেকটাই বেশি কোয়ান্টিটি থাকে। তো তখন খুব খিদে পেয়েছিল, সে আমরা একটার সময় বাড়িতে খেয়ে বেরিয়েছি, তখন বাজছে সাড়ে ছটা, অত্যন্ত খিদে পেয়ে গেছিলো, তাই খেতে বসে পড়েছিলাম, আর না দেরি করিনি। তো আমার খুব জিনিসটা ভালো লেগেছে, সাজানোটা বেশ ভালো লেগেছে, বেশ একটা ট্রেন ট্রেন ফিল হচ্ছিলো, নিচ থেকে একটা সাজানো গোছানো আরেকটা কাফে দেখা যাচ্ছিল, ওই নিচটা আমরা জানালা দিয়ে দেখছিলাম। এটা একটা বেশ একটা ভালো ব্যাপার স্যাপার মনে হয়েছিল। Wow মোমোর সেই ওয়াও ব্যাপারটা খাবারের মধ্যে কিন্তু ছিল না সেইভাবে।